আল্লাহ, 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 আল্লাহ। জমিদারহাট বাজার এই মুহূর্তে আগুনে সব জ্বলে পুড়ে যাইতেছে। আল্লাহ, আল্লাহ, জমিদারহাট বাজার, জমিদারহাট বাজার, আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ, জমিদারহাটের বাজার ব্যবসায়ীদেরকে আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ, যে আগুন নিবানো কোনো সম্ভব না। আল্লাহ, আল্লাহ, টিন যেভাবে উঠতেছে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ, জমিদারহাট বাজার, জমিদারহাট বাজার জ্বলে পুড়ে ছাই হয়ে যেতেছে। আল্লাহ, আল্লাহ, তুমি রক্ষা করো, কেউ আগাইতে পারতেছে না। আল্লাহ, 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 কেউ আগাইতে পারতেছে না। আল্লাহ, আল্লাহ, তুমি রক্ষা করো। আল্লাহ, আল্লাহ, তুমি রক্ষা করো। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, জমিদারহাট বাজার শেষ। আল্লাহ,
আল্লাহ, বৃষ্টি আইও।
আল্লাহ গো, আল্লাহ, জমিদারহাট বাজার শেষ গো। আল্লাহ, কেউ আগাইতে পারতেছে না গো। আল্লাহ, কেউ আগাইতে পারতেছে না। আল্লাহ, আল্লাহ, কেউ আগাইতে পারতেছে না। আল্লাহ, আল্লাহ, কেউ আগাইতে পারতেছে না। আল্লাহ, কেউ আগাইতে পারতেছে না। আল্লাহ, আল্লাহ, কেউ ভয় আগাইতে পারতেছে না। আল্লাহ, আল্লাহ, জমিদারহাট বাজার শেষ গো। আল্লাহ, তুমি রক্ষা করো। আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা।